Bjp তে গেছেন, এই শুভেন্দু অধিকারীকে নাকি Bjp তে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিশ্বস্ত একজন সৈনিক, আর সেই বিশ্বস্ত সৈনিককে তিনি Bjp তে পাঠিয়েছেন কারণ Bjp কে Bjp কে বাংলা থেকে তিনি শেষ করে দিতে চান। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে রাজনীতি দীর্ঘদিন ধরে করে আসছেন, সেই রাজনীতিতে তিনি মূলত বাংলায় বিরোধী শূন্য এমনটা চাইতেন বলে বিভিন্ন মহলে শোনা যেত। এবং বিরোধী বলতে কিন্তু সেই সময় বাংলায় বাম এবং কংগ্রেস ছিল, বিশেষ করে সিপিএম এবং কংগ্রেস। Bjp সেভাবে কিন্তু রাহুল সিনহাদের আমলে কিন্তু সেভাবে Bjp বাড়েনি। তাহলে এই যে বাম কংগ্রেস, তাদেরকে একেবারে তাদের আসন কমাতে হবে, তাদের শক্তি শক্তি বৃদ্ধি করতে দেওয়া যাবে না, তার জন্য যে যে পরিকল্পনা প্রয়োজন ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব রকম পরিকল্পনা কিন্তু করেছিলেন। অর্থাৎ এই পরিকল্পনা মারফত তিনি যেটা চেয়েছিলেন, রাজনৈতিক মহলে বা রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যায় যে Bjp কে তিনি ফ্রন্টে এনে লড়াইটা তিনি করছিলেন। Bjp কে কেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সামনে এনেছিলেন? বাম কংগ্রেসকে কবরে ঢুকে দিয়ে Bjp কে কেন সামনে এনেছিলেন এবং কিভাবে সামনে এনেছিলেন? বারবার কথায় কথায় Bjp নেতাদেরকে আক্রমণ করা, নরেন্দ্র মোদীকে তিনি একজন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, এমন বিভিন্ন রকম মন্তব্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কি শোনা গেছে? যে আরএসএস ভালো, Bjp খারাপ। কোনো সময় শোনা গেছে Bjp ভালো, আরএসএস খারাপ। কোনো সময় শোনা গেছে নরেন্দ্র মোদী ভালো, অমিত শাহ খারাপ। কোনো সময় শোনা গেছে অমিত শাহ ভালো, অমুক নেতা খারাপ। এই মন্তব্যগুলোর কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যেত। এখন বিষয় হলো শুভেন্দু অধিকারী আজকে তিনি সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে তিনি বক্তব্য দিতে গিয়ে তার একটা ছোট্ট বক্তব্য, আট থেকে দশ মিনিটের বক্তব্য, সেই বক্তব্য দিতে গিয়ে তিনি সেখানে বললেন যে সংখ্যালঘু মুসলিমদের এই আপনার সব রাষ্ট্রবাদী মুসলিম, তিনি বারবার তার কথার মধ্যে যে বলতেন রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিম, আমি জানি না যে রাষ্ট্রবাদী মুসলিম বলতে তিনি কি বোঝাতে বোঝাতে মানে চাইতেন। আমরা যতদূর জানতাম যে রাষ্ট্রবাদী ভারতবর্ষে যারা থাকেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের গণতন্ত্রকে মেনে চলেন, দেশের সংবিধানকে মেনে চলেন, তারা প্রত্যেকেই কিন্তু রাষ্ট্রবাদী বলে আমরা মনে করতাম। কিন্তু এরা নতুন করে এটা Bjp র আবিষ্কার যে রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিম। যখন দেশটা ভাগ হয়েছিল, সেই দেশ ভাগ হওয়ার সময় যে সমস্ত মুসলিমরা তার তাদের কাছে অপশন ছিল পাকিস্তানে চলে যাওয়ার, তারা যায়নি, তারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে এবং ভারতবর্ষে মৃত্যু হবে এবং এই ভারতের মাটিতেই তাদের দাফন করা হবে, এই অঙ্গীকারবদ্ধ হয়ে যারা দেশে থেকে গিয়েছিলেন, স্বাধীনতা আন্দোলনে যারা ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলেন, আজও পর্যন্ত যারা দেশকে ভালোবাসেন, আমরা দেখেছি দেশের বহু যে বিষয়গুলো রয়েছে, সেনা আর্মি থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে এইভাবে কিন্তু যতগুলো বিষয় রয়েছে সব জায়গায় মুসলিমরা কিভাবে অংশগ্রহণ করেন, কিভাবে তারা দেশকে ভালোবাসেন। কিন্তু Bjp র মুখ থেকে বা শুভেন্দু অধিকারীদের মুখ থেকে বারবার শোনা যায় রাষ্ট্রবাদী মুসলিম। আমি আলোচনায় আসছি, তার পূর্বে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা একটু শুনুন।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনারা শুনলেন। এই যে সবকা সাথ সবকা বিকাশ, পরবর্তীতে যোগ যোগ হয়েছে সবকা বিশ্বাস, এই স্লোগানটি কিন্তু আর কারোর স্লোগান নয়, কোনো রাজ্য নেতার স্লোগান নয়, কোনো আরএসএস নেতার স্লোগান নয়। এই স্লোগান হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্লোগান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধিতা করা বা তাকে কটাক্ষ করা বিরোধী রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক নেতারা ছাড়া Bjp র মধ্যে একমাত্র কিন্তু যেটা আমরা আমার কাছে আমি যতদূর জানি সুব্রমণিয়াম স্বামী, প্রাক একজন Bjp র একজন অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন নেতা, সম্ভবত অ্যাডভোকেটও তিনি, তিনি কিন্তু প্রায় সময় দেখা গেছে যে সুব্রমণিয়াম স্বামী তিনি নরেন্দ্র মোদীর প্রকাশ্যে বিরোধিতা করেছেন। এছাড়া Bjp র কোনো নেতার সাহস হয়নি, Bjp র কোনো নেতা, কোনো রাজ্যের নেতা, কোনো দেশের কোনো নেতা, কোনো নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ, Bjp র কোনো নেতার এমনটা সাহস তারা দেখায়নি যে নরেন্দ্র মোদীর কোনো কথার বিরোধিতা করবে। শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারী একটা সময় এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছিল তাকে গাদ্দার, শুভেন্দু অধিকারীও তাকে যা মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মা বলতেন সেই মাকেও তিনি চোর বললেন। এই চোর চোর গাদ্দার গাদ্দার খেলা নিয়ে কিন্তু বামেদের একটা অংশ, অর্থাৎ বাম নেতাদের কিন্তু একটা অংশ, তারা কিন্তু বরাবর তারা আপনার সন্দেহ প্রকাশ করেছে, আজও করে যে শুভেন্দু অধিকারী আসলেই কিন্তু Bjp নেতা, Bjp র ঠিক সেভাবে নেতা নন। শুভেন্দু অধিকারী আরএসএস করে Bjp তে আসেননি। তিনি যতই হিন্দুত্বের কথা বলুক, হিন্দু ধর্মের কথা বলুক, আজকে তিনি সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে বক্তৃতা রাখতে গিয়ে তিনি বললেন যে ভাষাগুলো, যে শব্দগুলো তিনি ব্যবহার করলেন, সেখানেও কিন্তু Bjp র পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে। Bjp র মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাবো। তার পূর্বে বলি যে একটা সন্দেহের জায়গা কিন্তু থেকে যাচ্ছে যে তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ মতোই কি শুভেন্দু অধিকারী Bjp তে এসছেন? তিনি Bjp তে এসে কি Bjp তে ভাঙন ধরাতে চাইছেন? শুভেন্দু অধিকারী Bjp তে যোগ দিয়ে কি Bjp র সর্বনাশ করে দিতে চাইছেন? এই বিষয়গুলো কিন্তু খুব পরিষ্কারভাবে উঠে আসছে।
শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ নরেন্দ্র মোদীর যে স্লোগান, সেই স্লোগানের তিনি বিরোধিতা করছেন। বিজেপির পক্ষ থেকে বলা হয় সারা বিশ্বের মধ্যে সব থেকে শক্তিশালী নেতা হলেন নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী। সারা বিশ্বের সব থেকে বড় দল হলো Bjp, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টির সব বিশ্বের সব থেকে বড় নেতা বিজেপির দাবি মতো নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। সেই স্লোগানের স্লোগানের বিরোধিতা করছেন আজকে শুভেন্দু অধিকারী। তাহলে কি বাঁশের থেকে কঞ্চি বড় হয়ে গেল? তাহলে কি বাঁশের থেকে কঞ্চি বড় হয়ে গেল? প্রশ্ন কিন্তু উঠছে রাজনৈতিক মহলে। দেখুন, কঞ্চি যত বড়ই হোক বাঁশের সমতুল্য নিশ্চয়ই হয় না। নরেন্দ্র মোদীর তার বিরুদ্ধে বা তার কাজকর্ম নিয়ে অনেক বিরোধিতা রয়েছে, অনেক সমালোচনা রয়েছে, পক্ষে বিপক্ষে অনেকগুলো বিষয় রয়েছে, কিন্তু নরেন্দ্র মোদীর কোনো বক্তব্য, কোনো স্লোগানের বিরোধিতা করেছে এর পূর্বে কোনো রাজনৈতিক নেতাকে দেখা যায়নি। শুভেন্দু অধিকারী তিনি রাজ্যের একজন বিরোধী দলনেতা এবং একজন এমএলএ, একজন সামান্য এমএলএ বা একজন বিরোধী দলনেতা, সেই রাজনৈতিক দলের যিনি এক একেবারে প্রধান বললে চলে বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বিরোধিতা করছেন। এর পেছনেই কিন্তু বহু গল্প লুকিয়ে রয়েছে। নাকি শুভেন্দু অধিকারী তিনি ফ্রাস্ট্রেশন বা তিনি দুশ্চিন্তায় গ্রস্ত বা তার মাথা কাজ করছে না, বারবার এই যে লোকসভা ভোটে শুভেন্দু অধিকারী দাবি করেছিল বিজেপির উচ্চ নেতৃত্বের কাছে যে Bjp বাইশটা, পঁচিশটা বা তিরিশটার বেশি সিট পেতে পারে, সেই বিজেপির বাংলায় ধরাশয়ী হয়েছে। তাদের জেতা আসন কোচবিহারে তারা হেরেছে, তাদের জেতা আসন বেশ কয়েকটি জায়গায় কিন্তু তারা হেরেছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিজেপির মধ্যে থেকে বিজেপির ক্ষতি করতে চাইছেন এবং তিনি কথায় কথায় যে কথাগুলো বলছেন সনাতনী সনাতনী, আমরা জানি বাংলার বাঙালিরা, বাংলার এই ন থেকে এগারো কোটি জনগণ, সে যে কোনো ধর্মের হতে পারে, তারা মূলত সম্প্রীতির পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে। বলা হয় যে বাংলায় একটা স্লোগান চলে, ধর্ম যার যার, উৎসব সবার, রাজ্য যার যার, দেশ যার যার, উৎসব সবার, এই দেশ সবার, এই বিষয়গুলো কিন্তু চলে। আমরা জানি পশ্চিমবাংলা এমন একটি রাজ্য যে রাজ্যে যেমন একটি এলাকাতে একটা একটা প্রতিবেশী, আপনি যদি আপনি খেয়াল করে দেখেন, কোনো একটি প্রতিবেশী সঞ্জয় দোলই বা অভিজিৎ দাস যখন Bjp পার্টি করে, অন্যদিক থেকে দেখবেন যে শাহজাহান হালদার বা আপনার চন্দন ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস করে। অন্যদিক থেকে যদি দেখেন শুভেন্দু বাগ বা মিতা হালদার, তারা বাম বা কংগ্রেস রাজনৈতিক দল করেন। কিন্তু এই তিনটে যে তিন দুগুণে ছটি নাম আমি যে বললাম এবং তিনটি রাজনৈতিক চারটি রাজনৈতিক দলের নাম বললাম, এরা কিন্তু একসঙ্গে মিলে মিশে সহাবস্থানে চলে। একই পাড়ায় যখন একটি দুর্গাপুজোর অনুষ্ঠান বা একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান হয়, একই সঙ্গে যিনি Bjp করেন, যিনি কংগ্রেস বা সিপিএম করেন, যিনি তৃণমূল করেন, যিনি Isf করেন, যিনি কোনো রাজনৈতিক দল করেন না, একই সঙ্গে সবাই মিলে কিন্তু ওই এলাকার একটি রক্তদান শিবিরে রক্তদান করতে যান। আমরা কি দেখেছি যে ঈদের যে অনুষ্ঠান হয়, সেই ঈদের অনুষ্ঠানে এই বাংলার সংস্কৃতি এমন, আমার একজন আমি Akramul bagani, আমার একজন পরিচিত একজন দাদা রয়েছেন যিনি Bjp পার্টির একজন সমর্থক, IT সেলের কর্মী এবং Bjp র একটা ভালো জায়গায় রয়েছেন। দাদা ঈদের দিন আমাকে ফোন করে সিমাই খেতে চান এবং আমরা একসঙ্গে যখন দেখা করি কোনো রাজনৈতিক আলোচনা হয় না, পরিবার নিয়ে আলোচনা হয়, বাচ্চাদের নিয়ে আলোচনা হয়, দেশ এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি, বেকারত্বের যন্ত্রণা, সমস্যা নিয়ে আলোচনা হয়, কিন্তু তিনি Bjp করেন। এটাই হলো পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারীর মতো নেতারা যতই চাক না কেন চাই, মানে তাদের তিনি যতই চাক না কেন যে চায় না কেন যে সনাতনী Bjp, সনাতনী তৃণমূল, মুসলিম তৃণমূল, জিহাদি, এই সমস্ত ভাবে ভাগ করতে চায়, আমার মনে হয় না কিন্তু তিনি পারবেন। কারণ বাংলার বিষয়টা একটু আলাদা। শুভেন্দু অধিকারী জানেন, তিনি জেনে শুনেও এই কথাগুলো বলছেন। শুভেন্দু অধিকারী প্রকাশ্যে তিনি বলছেন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের বাদুড়িয়া, আপনার দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকার নাম তিনি বলছেন, এই সমস্ত এলাকার নামগুলো তিনি বলছেন যে এগুলো ইসলামাবাদের মতো, অর্থাৎ পাকিস্তানের ইসলামাবাদের কথা সঙ্গে তিনি তুলনা করছেন। যে ইসলামাবাদে প্রায় সময় আমরা খবর পাই, টিভি চ্যানেল, NEWS চ্যানেলগুলোতে খবর পাই, যেখানে কিনা আপনার আত্মঘাতী বোমা, আত্মঘাতী বিস্ফোরণ হয়েছে, বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটেছে, বিভিন্ন রকম জঙ্গি হামলা হয়েছে, সেই পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সেনারা বা তাদের জঙ্গি এবং সেনারা মিলেমিশে প্রতি মুহূর্তে যেভাবে আমাদের দেশের সেনা জওয়ানদেরকে শহীদ করছে বা যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আপনারা জানেন। সেই পাকিস্তানের ইসলামাবাদের সঙ্গে তিনি পশ্চিমবাংলার মতো একটি শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ একটি রাজ্য, সেই রাজ্যের তিনি বিভিন্ন এলাকার, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার সঙ্গে তিনি ইসলামাবাদের তুলনা করছেন। শুভেন্দু অধিকারীর এত পাকিস্তান প্রেম বা ইসলামাবাদ প্রেম বা এত এই যে মানে কি বলবো, এই পাকিস্তান প্রেম কেন হঠাৎ করে জেগে উঠলো, যা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ, একটা সন্দেহর কিন্তু দানা বাঁধছে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে বক্তব্য সবকা সাথ সবকা বিকাশের যে বিরোধিতা করেছেন শুভেন্দু অধিকারী, তিনি যে সাহস দেখিয়েছেন এবং পরবর্তীতে শুভেন্দু অধিকারী আবার এর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন না এভাবে বলতে চাইনি, এভাবে বলেছি, এভাবে নয় ওভাবে বলেছি। দেখুন, আপনার যখন তীর, একটা তীর যখন ছুটে যায় বা ছেড়ে দেওয়া হয়, আর একইভাবে কিন্তু যখন মানুষ মুখ থেকে কথা বলে দেয়, দুটো জিনিস কিন্তু ফিরিয়ে নেওয়া যায় না। শুভেন্দু অধিকারী কিন্তু মহা বিপদে পড়তে চলেছেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি রাজ্য Bjp বা কেন্দ্র Bjp ব্যবস্থা না নেয়, তাহলে মনে করবেন যে Bjp ও চাইছে না যে বাংলায় Bjp শক্তিশালী হয়ে দাঁড়িয়ে থাকুক। তাহলে ভাববেন যে যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু Bjp র ক্ষতি তো হবেই, কোনো রকম ভাবে কিন্তু তারা লাভের মুখ দেখতে পারবে না। অলরেডি কিন্তু লোকসভা ভোটে Bjp বাংলায় তাদের কয়েকটা হারা জেতা সিট তারা কিন্তু হারিয়েছে। ভোটের পার্সেন্টেজ তারা এক পার্সেন্ট সম্ভবত ভোট পার্সেন্টেজ বাড়ালেও বিধানসভা ভোট আমরা দেখলাম উপনির্বাচন, সেখানেও কিন্তু তাদের জেতা আসনগুলো তারা হেরেছে। শুভেন্দু অধিকারী একটা একটা ফ্রাস্ট্রেশন বলুন বা একটা দুশ্চিন্তা বা মানসিক কোনো সমস্যা থেকেও এই ধরনের কথা বলতে পারেন, এমনটা কিন্তু মনোবিদরা বা রাজনৈতিকবিদ বা রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এমন মন্তব্য করছেন। Bjp র সর্বভারতীয় মুখপাত্র সৌমিক ভট্টাচার্য তিনি কি বলেছেন একবার আপনাদেরকে শোনাবো।
সবকা সাথ সবকা বিকাশ পশ্চিমবঙ্গের জন্য নয়।
দেখুন, এটা শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত মত। ভারতীয় জনতা পার্টি কোনো বিশেষ বর্গ, বিশেষ সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করে না। আমাদের রাজনীতি একশো চল্লিশ কোটি মানুষকে নিয়ে।
শুভেন্দু অধিকারী যে বক্তব্য তিনি দিয়েছিলেন সেই বক্তব্যের বিরোধিতা করে শমীক ভট্টাচার্য সর্বভারতীয় Bjp র মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু খুব পরিষ্কারভাবে তিনি বলে দিলেন যে Bjp র রাজনীতি একশো তিরিশ কোটি ভারতবাসীকে নিয়ে। একশো তিরিশ কোটির মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী নিশ্চয়ই জানবেন যে একশো কোটির কাছাকাছি হিন্দু সম্প্রদায়ের মানুষ থাকেন, কুড়ি কোটির কম বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকেন। এভাবে কিন্তু শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মের মানুষ মিলিয়ে একশো তিরিশ কোটি মানুষ। অর্থাৎ শমীক ভট্টাচার্য তিনি প্রথমেই কিন্তু যে শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, তিনি সেই মন্তব্যের একেবারে বিরোধিতা করে, বিরোধিতার সুরে কিন্তু তিনি যে কথাটি বললেন আপনারা শুনলেন, একশো তিরিশ কোটি মানুষকে নিয়ে রাজনীতি। এবং একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হলো যে পশ্চিম বাংলাতে যদি আপনারা দেখেন সরকারি হিসাব অনুযায়ী সাতাশ পার্সেন্ট মুসলিম, বাকি তিয়াত্তর পার্সেন্ট, এই বাকি সাতষট্টি পার্সেন্ট আপনার হিন্দু বা অন্যান্য ধর্মের মানুষজন থাকে, বিশেষ বেশি বেশিরভাগটাই হিন্দু। অর্থাৎ এই সাতাশ পার্সেন্টটা যেহেতু দু হাজার এগারো সালের পূর্বে সমীক্ষা হয়েছিল, এখন যদি সেটা দেখেন হয়তো সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ হতে পারে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ মুসলমানদেরকে দিয়ে পঁয়ষট্টি শতাংশ হিন্দুদেরকে ভয় দেখানো, পঁয়ত্রিশ শতাংশ মুসলমানদেরকে দিয়ে পঁয়ত্রিশ পঁয়ষট্টি শতাংশ সনাতনী ভাই বোনেদেরকে ভয় দেখানো, বা আপনার সারা ভারতবর্ষ জুড়ে আপনি যদি দেখেন যে তেরো থেকে কুড়ি শতাংশ মুসলিমকে দিয়ে আশি শতাংশ হিন্দু বা অন্যান্য সম্প্রদায়কে ভয় দেখানো, এই বদমাইশি বা এই আপনার কি বলবো ধাপ্পাবাজি, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝে যাচ্ছেন। বিষয়টি হলো যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একজন হিন্দু, নরেন্দ্র মোদী। ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তিনি একজন হিন্দু। ভারতবর্ষের অর্থমন্ত্রী, পরিবহন মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা ভারতবর্ষের রাষ্ট্রপতি, পশ্চিম বাংলার রাজ্যপাল, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলার অর্থ অর্থমন্ত্রী, পশ্চিম বাংলার পরিবহন মন্ত্রী, সবটা যদি আপনারা দেখেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, এই প্রত্যেকটা জায়গায় যদি আপনি দেখেন ninety nine point nine percent Hindu সম্প্রদায়ের মানুষ। সেখানেও শুভেন্দু অধিকারীদের মতো নেতাদেরকে ভয় দেখাতে হয় হিন্দুদের, যে হিন্দু খাতরে মেহে, হিন্দুরা বিপদে আছে। পশ্চিমবাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য নাকি পঁয়ষট্টি শতাংশ হিন্দু ভাই বোনেরা বিপদে আছে। আজকে মুসলিমদের যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, তাদের মধ্যে মাত্র এক থেকে দেড় শতাংশ মুসলিমরা চাকরি বাকরি করে। অর্থাৎ আপনি একটা পৌরসভার অফিসে যান, আপনি একটা পঞ্চায়েতের অফিসে যান, আপনি যে কোনো অফিস আদালত স্কুল যেখানেই চলে যাবেন না কেন, সেখানেই কিন্তু সরকারি যে আপনার যে আপনার যারা চাকরি চাকরিজীবী রয়েছেন তাদের মধ্যে আপনি এক থেকে দেড় শতাংশ মাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ দেখতে পাবেন। সেখানেও শুভেন্দু অধিকারীরা কি ভয় দেখাচ্ছেন যে এটা আপনার কি বলে আহ শুভেন্দু অধিকারীরা কি ভয় দেখাচ্ছেন যে না এটা হিন্দুরা বিপদে আছে, সনাতনীদেরকে তিনি বাঁচাতে চান। তিনি নিজে কি সনাতনী হতে পেরেছেন? আমি তো শুনেছি সনাতনী যে আদর্শ, হিন্দু ভাই বোনেদের যে আদর্শ, সবাইকে নিয়ে চলা, হিন্দু ধর্ম নাকি শুনেছি অনেক তাদের অনেক বড় মন তাদের হয়। এবং কি কুণাল ঘোষ কি বলেছেন এই বিষয়ে, শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিষয়ে আপনাদেরকে শোনাবো।
তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না।
जो हमारे साथ, जो हमारे साथ, हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবকা সাথ সবকা বিকাশ আমরা চাই না, সংখ্যালঘু মোর্চা চায় না, রাষ্ট্রবাদী মুসলিমের কথা আপনি বলবেন না।
দেখুন, Bjp র কোন নেতা, বিরোধী দলনেতা যদি বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি চান না, এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের সরকার, Bjp সরকার বা Bjp দলের স্লোগানের বিরোধিতা।
কুণাল ঘোষ কি বললেন আপনারা শুনলেন। এবং আরেকটি বিষয় বলে আজকে এই Live টি শেষ, একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাব, শেষ করব। শুভেন্দু অধিকারীর কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। শুভেন্দু অধিকারী কি বললেন আগেও শুনিয়েছি, আবারও শুনলেন যে জো হামারি সাথ মে হাম, জো হামারি সাথ হাম উসকি সাথ, এই যে কথা তিনি বললেন, মানে যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে। আচ্ছা, রাজ্যে Bjp পক্ষ থেকে বারবার বলা হয় যে আমরা বিকল্প, Bjp র পক্ষ থেকে বারবার বলা হয় যে আমরা তৃণমূলের বিকল্প, আমরা ক্ষমতায় আসলে ডবল ইঞ্জিনের সরকার হলে আমরা আরো বেশি উন্নয়ন করব, লক্ষ্মীর ভান্ডার এক হাজার থেকে দু হাজার করে দেব। অমিত শাহ বলেছিলেন একশো টাকা বাড়াবো, কেউ কোনো কোনো নেতা বলেছেন দু হাজার করবো, কোনো কোনো নেতা বলেছেন তিন হাজার করবো, বিভিন্ন রকম কথা বলা হয়েছে।
আবার Bjp র কোনো কোনো নেতা বলেছেন যে রাজ্যের মানুষ তো ভিক্ষা নিচ্ছে, রাজ্যের মানুষকে ভিক্ষা দিচ্ছে, ভিক্ষা নিচ্ছে, মানুষ ভিক্ষা পেয়ে ভোট দিচ্ছে, পাঁচশো টাকায় ভোট বিক্রি হয়ে যাচ্ছে, এই মন্তব্যগুলো গুলো শোনা গেছে। অন্যদিক থেকে যদি আপনারা দেখেন Bjp শাসিত রাজ্যগুলোতে ও বেশ কিছু রাজ্যে কিন্তু আপনারা খবর নিয়ে দেখবেন সেখানেও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের মতো ভাতা দেওয়া হচ্ছে মহিলাদেরকে। তাহলে আপনারা কেন ভিক্ষা দিচ্ছেন? আপনারাও চাকরি বাকরি দিন, সব ফ্যামিলি থেকে একজন করে চাকরি দিলে কারোর আর ভিক্ষা লাগবে না। অন্যদিক থেকে শুভেন্দু অধিকারী বললেন যে জো হামারে সাথ হাম উসকা সাথ, অর্থাৎ যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে। আমরা যে ভোট পেয়েছি তার সেই ভোটের অধিকাংশটাই হলো সনাতনী হিন্দুদের ভোট। বারবার একটা রাজনৈতিক দল বা তার নেতা এই যে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, কবরস্থান শ্মশান, কবরস্থান শ্মশান, হিন্দু মুসলমান, মানে কি হচ্ছে এটা? রাজনীতি হচ্ছে নাকি সার্কাস হচ্ছে বলুন তো? আপনারাই কমেন্ট বক্সে মন্তব্য করুন। যে বিষয়টি বলছিলাম, তাহলে Bjp র পক্ষ থেকে বারবার কি বলা হচ্ছে যে আমরা তৃণমূল কংগ্রেসের বিকল্প। তৃণমূল কংগ্রেসের কোনো কোনো ছোটখাটো নেতা, বড় নেতা, মাঝারি নেতার ভিডিও মাঝে মধ্যেই ভাইরাল হয়, সেখানে বলা হয় ওই এলাকাতে আমরা লক্ষ্মীর ভান্ডার দেব না, ওই সরকারি প্রকল্পটা আমরা দেব না, ওরা আমাদেরকে ভোট দেয়নি। তখন কিন্তু মিডিয়াগুলো রে রে করে যেমন ঠেলে ওঠে, আমরাও প্রতিবাদ করি, করা উচিত তো। একটা একটি সরকার, একটি দল, একটি রাজনৈতিক মানে দল, তারা ভোটে দাঁড়িয়েছে, জনগণ মত দিয়েছে, সরকার গঠন হয়েছে, সেটা এনডিএ সরকার হতে পারে বা রাজ্যে তৃণমূলের সরকার হতে পারে। তৃণমূলের সরকার আবার কোনো নির্দিষ্ট কোনো ধর্মের সরকার, কোনো এলাকার সরকার, কোনো দলের সরকার এমনটা নয়, পুরো রাজ্যের এগারো কোটি মানুষের তাদেরকে দায়িত্ব নিতে হবে। ঠিক তেমনি দেশের একশো তিরিশ কোটি মানুষের দায়িত্ব Bjp বা এনডিএ সরকারকে নিতে হবে। তাহলে যখন এই মন্তব্যগুলো করে যে অমুক জায়গায় এই যে আপনার সন্দেশখালীর ঘটনার পরে সেখানে নাকি কয়েক এক দু মাস লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়নি, যা নিয়ে Bjp নেতারা রে রে করে ঠেলে উঠেছিল। তাহলে একই তো, তাহলে তো একই বিষয় হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতাদের বক্তব্য যে আমাদের আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, ওই এলাকার মানুষ আমাদেরকে ভোট দেয়নি, তাই আমরা সেখানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আমরা এই সবুজ সাথীর প্রকল্পের সুবিধা দিয়েছি অমুক এলাকায়, তারা আমাদেরকে ভোট দেয়নি, তাহলে কিন্তু এবার এবার হলে কিন্তু বন্ধ করে দেবে ভোট না দিলে। এই হুঁশিয়ারিগুলো কিন্তু মাঝে মধ্যেই দেওয়া হয়ে থাকে। তাহলে বলুন, এই বিষয়ে Bjp নেতারাও বিরোধিতা করেন, করা উচিত, একেবারে সঠিক করেন, কেন এমন মন্তব্য করবে? কিন্তু শুভেন্দু অধিকারী বলছে জো হামারা সাথ হাম উসকা সাথ, যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে। তাহলে এই মন্তব্যেরও কি বিরোধিতা করা উচিত নয়? এখান থেকে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী বার বুঝতে পেরেছেন, এবং একটা সময় শুভেন্দু অধিকারী ধর্মনিরপেক্ষতার কথা বলতেন যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন। শুভেন্দু অধিকারী Bjp কে সাম্প্রদায়িক দল বলতেন, অমিত শাহদেরকে নরেন্দ্র মোদীদেরকে আক্রমণ করতেন, আজকে শুভেন্দু অধিকারী যেভাবে নরেন্দ্র মোদীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশের বিরোধিতা করলেন, শুভেন্দু অধিকারী আদতে তিনি বিজেপিকে বিজেপিতেই থাকবেন নাকি তৃণমূল থেকে কোনো অফার তার কাছে এসছে, বিজেপিকে শেষ করার কোনো চক্রান্ত তিনি করছেন, বিজেপিকে শেষ করার বা বিজেপিকে ক্ষতি করার বিজেপির কাফিনের শেষ পেরেকটুকু তিনি পুঁতে দিচ্ছেন কিনা ছাব্বিশের পূর্বে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে রাজনৈতিক মহলে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট ভাবনার বিষয় রয়েছে। এটা নিয়ে বিজেপির মধ্যেও হয়তো পর্যালোচনা হবে যে শুভেন্দু অধিকারী লাভের থেকে আদতে কি তিনি ক্ষতি করে দিচ্ছেন বিজেপি দলটাকে। একটা সময় যখন এই রাজ্যে দায়িত্বে ছিলেন আপনার রাহুল সিনহা, দিলীপ ঘোষ, তাদের আমলে বিজেপির যে, তাদের দেখুন তাদের একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা মতনই তারা চলে, সে বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। কিন্তু আজকে যেভাবে মন্তব্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যের বিরোধিতা বিরোধিতা করা হচ্ছে, তার স্লোগানের বিরোধিতা করা হচ্ছে, এটা কিন্তু বিজেপি খুব ভালোভাবে নেবে বলে মনে হচ্ছে না। আদতে হয়তো শুভেন্দু অধিকারী চাইছেন যে বিজেপির ক্ষতি হোক, বিজেপি বাংলা থেকে শেষ হয়ে যাক, বা বিজেপি যত দুর্বল হবে হয়তো শুভেন্দু অধিকারীর হাতে দায়িত্ব দেওয়া হবে। শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে আমি কি সাংগঠনিক দায়িত্বে আছি? তাহলে তিনি যে লোকসভা ভোটে যে খারাপ ফলাফল রাজ্যে, সেই দায় কিন্তু তিনি এড়িয়ে যেতে চাইছেন বা ঘাট থেকে ঝেড়ে ফেলতে চাইছেন বলেও কিন্তু মনে করা হচ্ছে। অন্যদিক থেকে দিলীপ ঘোষ তিনিও কিন্তু বেশ বেসুরো, কয়েকবার সাংবাদিকদের কাছে ইন্টারভিউ দিতে গিয়ে দিলীপ ঘোষ তিনি বলেছেন যে পার্টিতে তাকে কাজে লাগানো হচ্ছে না, সম্মান দেওয়া হচ্ছে না, তিনি হয় আরএসএস এ ফিরে যাবেন বা তিনি রাজনীতি ছেড়ে দেবেন বা বিজেপি ছেড়ে দেবেন। এই বিষয় নিয়েও কিন্তু একটা যথেষ্ট চাপ রয়েছে, কারণ দিলীপ ঘোষ মেদিনীপুরে তিনি তার জয় মানে আপনার জেতা আসন, সেখান থেকে তাকে সরিয়ে তাকে ফেলা হলো বাঘের গালে, অর্থাৎ একজন প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার কীর্তি আজাদ তার আপনার বর্ধমান দুর্গাপুরে দেওয়া হলো, সেখানে দিলীপ ঘোষ হেরে গেলেন। বা আপনার আরো বেশ কিছু জায়গায় বিজেপির এই খারাপ ফলাফল হলো। আপনার সুকান্ত মজুমদারকে আহ মন্ত্রিত্ব দেওয়া হলো, সুকান্ত মজুমদার হয়তো আগামীতে রাজ্য সভাপতি নাও থাকতে পারেন, তাহলে কি শুভেন্দু অধিকারী সেই জায়গাটা নিতে চাইছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আগামীতে হয়তো আস্তে আস্তে পাওয়া যাবে এবং বিষয়টি শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি কি চাইছেন সেটা কিন্তু এখনো কিন্তু বিষয়টি পরিষ্কার নয়। যারা Live টি দেখলেন এতক্ষণ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। পরবর্তীতে যারা ফেসবুক, টুইটার বা ইনস্টাতে আমাদের এই Live টি দেখবেন, আমাদের চ্যানেলটি ফলো, লাইক এবং সাবস্ক্রাইব সব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আজকে এই অনুষ্ঠানের বিষয়ে যদি আপনার পক্ষে বিপক্ষে কোনো রকম মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে মতামত জানান। কমেন্ট বক্সে মতামত জানাতে অসুবিধা হলে আমাদেরকে ইমেল করতে পারেন। অবশ্যই আমাদের বক্তব্যের মধ্যে কোনো আপত্তিকর কোনো বিষয় যদি থাকে, সমর্থনযোগ্য কোনো বিষয় থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে মেল করতে পারেন Insaf Bangla at the rate Gmail dot com. ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।